কয়টা ছয় মারবা সালমান? না উইকেট নিবে?
6 একটা উইকেট, 3টা আজকে নিব।
মাত্র 5টা নেন আগে,
কিভাবে টেপ টেনিসের বলে টেপ পেঁচতে হয় খুব সহজেই শিখে নিন।
5টা লাগবে, 5টা। 5 উইকেট নিবে, বল একটা যাও তোমার। এ তেরসা হইলো গো।
30টা বল কেনাই ভালো আছে।
ও 3 স্টার বল হলে তো কোনো কথাই নাই।
মানে ওই বল দিয়ে খেললে ব্যাটিং এরও ভালো পারফরমেন্স বাড়বি, বোলিং এরও সেই বল হবি, যার হবি হবি যাই মার খাবি যে সিজনে ওই সিজনে মার খাতে গেলে জীবন শেষ। যাক পাক্কা 10 ফিট, পাক্কা 10 ফিট
পানি আছে দেখেন,
এই পানি থাকলে ওইদিক দৌড় দাও, বাইসে দেবো গা।
মাইকের কুটি দিল
বলটা দেখাও।
অনেক শীত, এই শীতের মধ্যে খেলা এমনিতেই হাত পা আনইজি ফিল
সেই শীত।
তবে সত্যিকারের ক্রিকেট প্রেমী ছাড়া সম্ভব না।
হচ্ছে। কারো যদি বল পেঁচতে হয় আমাদের জীবন ভাইকে ডাকবেন, সে সুন্দরভাবে টেপ বল পেঁচিয়ে দেবে।
চাকরি বাদ দিয়ে ডিউটি বাদ দিয়ে টেপ পেছে দিতে
হ্যাঁ, চাকরি বাদ দিয়ে আপনাদের বল পেঁচিয়ে দেবে।
ইনশাল্লাহ। এক পেস,
এই যে এটা ফাইনাল, এখানে একটা বিট দিতে হবে, তাহলে বলটার একদম ফাইনাল লুকিং চলে আসবে।
যাই হোক, যেভাবে দাও, প্রথমেও যেভাবে দাও সেইভাবে
হ্যাঁ, বিট দেন,
হ্যাঁ।
একটা বিট দেন।
কালকে বলে
এক পেস দিলে আর এক পেস দিলাম না।
ও, এই সত্য প্রবাহে আপনার অনুভূতিটা কি
অনুমতি নাই, আগুন জ্বালাও। ওই যে এই যে এই যে এই যে এই যে এই
নিপাস সাহেবের অনুভূতি?
জালো রে জালো, আগুন জালো।
এখন রোদ হলে খুব ভালো লাগছে।
জালো রে জালো, আগুন জ্বলে, এখানে আগুন জ্বলা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মধ্যে কেউ বিড়ি টিড়ি খায় না, তাই হচ্ছে না।
লাইটটা তো সুজন ভাই কাছে থাকার কথা, ভাই কেন নাই?
নাই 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 তো।
Last finishing.
প্রচণ্ড শীত।
কোন প্লেয়ার আইছে মাইকে ভাই?
ওই প্লেয়ার খেলে ডিফেন্সিভ মোডে।
কেডা
ভাই লাইটার মাইটার আছে কার কাছে?
ডিফেন্সের মোড়ে খেলা ভালো, ডিফেন্স খেলে যদি পরে যদি পাওয়ার হিট দেয় হারে তাহলে ক্ষতি কি? আর ডিফেন্স খেলে যদি পরে দেয় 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 তাহলে তো লাভ নাই নাকি সালমান? থাক ভাই দেখেন না,
এ ভাই কেউ লাইটার দেন, আগুন জ্বলাবে।
লাইটার মাইটার আছে কারো কাছে? দেখেন তো ভাই আছে নাকি।
বল ছোট হয় ছোট, এতক্ষণ পেছানোর সময় নেই। আর কি করবো?
যাও এটা খাই দিয়ে আসো। তুমি এটা স্মার্ট পোলা হয়ে তুমি এই অপরিচিত অপরিচিত করতেছো, এটা কোনো কথা? ও বাও, এ ভাই লাইটার আছে কারোর কাছে? এ হ্যালো সুরভি,
রুবি হ্যাঁ
বর্ষা, আজকে খালি মার হবে। ছয় কোন কোন আইকন সিল লাগলে ছয়।
প্লেয়ার কেমন যেন আমার কম কম লাগে আমার কি জানি।
আমাদের বলের প্রায় ফাইনাল লুকিং চলে আসবে এখন। এটা দুই প্যাচ।
সারা দিল
প্রচণ্ড কুয়াশা পড়তেছে।
হিট দিব, হিট দিব সালমান।
বিট দেন, বিট না দিলে
ভালোই লাগে।
ওয়েট বেশি হয়েছে না,
বলের লুকিং আসবে না।
বেশি হয়ে গেছে,
আরে একটা বিট দেন হালকা।
তোয়ালেটটা বেশি ঘন হয়েছে। ভারী হয়ে গেছে। তোয়ালেটটা দিবার ছিলাম লুজ, তোয়ালেটটা সাইডে।
আমাদের হুজুর জাহাঙ্গীর ভাই আছেন, সে বল বিশেষজ্ঞ।
বলটা কেমন যেন ট্যাপ খাওয়ার মতো লাগে।
জ্বালাও আগুন।
এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমাদের খেলাটা আসলে অনেক রিস্ক হয়ে যায়।
এ বল লাগ, বল লাগ।